আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দারুণ একটি গুড নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সত্যি অসাধারণ একটি গুড নিউজ আপনাদের জন্য। যারা প্রবাস থেকে দেখতেছেন যে কোনো জায়গা থেকে এবং বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কুয়েত থেকে জাহিদুল ইসলাম জাহিদ আছি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে প্রবাসীরা এই বিষয়টি নিয়ে অনেকটাই আশা করেছিল যে ডক্টর ইউনূস সরকার অবশ্যই একটা কিছু করবে প্রবাসীদের জন্য, যেটা লোন বিষয়ে। এখন এখানে একটি দারুণ গুড নিউজ, ডক্টর ইউনূস সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশের সর্বত্র বাউান্নটি ব্যাংক, বাংলাদেশে বাউান্নটি ব্যাংক আছে যারা ভালোভাবে চলতেছে বর্তমান, সর্বত্র বাউান্নটি ব্যাংকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রবাসীদেরকে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত লোন দিতে হবে। এবং এখানে লোন আপনারা পরিশোধ করার যে সিস্টেমটা সেটা বলা হয়েছে যে যে ব্যাংক থেকে আপনি লোন নেবেন সেই ব্যাংকই আপনাকে টাকা পাঠাতে হবে এবং সেখানে নির্দিষ্ট যে কিস্তি আছে সেই কিস্তিটা আপনার সেখান থেকে নেওয়া হবে এবং বাকি টাকা আপনি ওখান থেকে তুলে নিতে পারবেন। তার মানে আপনি সেখান থেকে দশ লাখ টাকা লোন নেন, আপনি প্রবাসে বসে লোন পাবেন প্রবাসী ফ্যামিলিরা সর্বোচ্চ দশ লাখ। এখানে সিস্টেমটা করা হয়েছে সেটা হচ্ছে যে ব্যাংক থেকে লোন নেবেন সেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকবে এবং সেই ব্যাংকে আপনার রেমিটেন্স পাঠাতে হবে, এটা শর্ত। রেমিটেন্স পাঠালে আপনার নির্দিষ্ট একটা কিস্তি থাকবে। ধরেন আপনি যদি পাঁচ লাখ টাকা নেন সেক্ষেত্রে বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা যদি কিস্তি হয়, যদি আপনি এক লাখ টাকা পাঠান আপনার তিরিশ হাজার টাকা সেখান থেকে কিস্তি হিসেবে নেওয়া হবে এবং বাকি টাকা আপনি ব্যাংক থেকে উঠিয়ে নিতে পারবেন। সিস্টেমটা এটা করা হয়েছে, সিস্টেমটা খুবই সুন্দর করা হয়েছে, এটা একটা ভালো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে যারা অবৈধভাবে দেশে টাকা পাঠান, এটা অবৈধভাবে যারা দেশে টাকা পাঠান তাদের ক্ষেত্রে সম্ভব হবে না এই লোনটি পাওয়া। কেননা ডক্টর ইউনূস সরকার প্রত্যেকটা কাজের পিছনে একটা রিজন নিয়ে নিয়ে এসেছে, সেটা হচ্ছে কি, আপনারা যেন বৈধভাবে বাংলাদেশে টাকা প্রেরণ করেন, এই দিকে যেন উৎসাহিত হন, এটা যেন বৃদ্ধি পায়। ওনার প্রত্যেকটা কাজের ভিতরে এই জিনিসটা লক্ষ্য করবেন। কারণ দেখেন রেমিটেন্স কার্ড বিষয়ে উনি কেমন ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছেন যে রেমিটেন্স কার্ড পেতে হলে অবশ্যই বৈধ পথে বাংলাদেশে টাকা দিতে হবে এবং রেমিটেন্স কার্ডের মাধ্যমে টাকা প্রেরণ করলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা দেওয়া হবে, এরকম একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে। প্রত্যেকটা পয়েন্ট আপনারা দেখেন প্রবাসীদের জন্য উপকারী এবং দেশের জন্য উপকারী, মানে উভয় দিক থেকে বেনিফিটেড। খুবই মানে শুদ্ধ সুন্দর সিদ্ধান্ত। আসলে মেধাবী ব্যক্তিদের যেরকম সিদ্ধান্ত হওয়া উচিত সেরকমই সিদ্ধান্ত নিয়েছেন। এখানে আসলে আপনারা ভয় পাবেন না বা এখানে সলসাচুরির কিছু নেই। এই সিদ্ধান্তগুলো দেশের স্বার্থে এবং প্রবাসীদের স্বার্থে। আপনি যেরকম লোন নিয়ে বেনিফিটেড হবেন, সেরকম আপনার রেমিটেন্স পেয়েও সেই ব্যাংকগুলো থেকে শুরু করে বাংলাদেশ বেনিফিটেড হবে। তো উভয় দিকে বেনিফিটেড। অবশ্যই এখানে আরো একটি পয়েন্ট আছে বা এখানে আরো একটি প্রশ্ন আপনাদের থাকবে, সেটা হলো কত পার্সেন্ট সুদে তারা লোন দেবে। দেখেন কত পার্সেন্ট সুদে লোন দেবে এখন পর্যন্ত এটা নিশ্চিত করা হয়নি, সেটা হতে পারে পাঁচ পার্সেন্ট। যতটুকু আইডিয়া পাওয়া গেছে এটা নিয়ে আলোচনা চলতেছে ব্যাংকগুলোর সাথে যে কত পার্সেন্ট সুদে এই লোনটি প্রবাসীদেরকে প্রদান করা হবে। এটার একটা নোটিশ জারি করা হয়েছে। অনেকে হয়তো বলবেন যে খবরটি ভুয়া বা কোথায় পেলেন। আমি নোটিশটি আপনাদেরকে সাইটে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ব্যাংকে নোটিশ দেওয়া হয়েছে যে প্রত্যেকটা ব্যাংক প্রবাসীরা লোন চেলে দিতে বাধ্য এবং সেখানে কি সিস্টেমে পরিশোধ করবেন সেটা তো বললাম। খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনূস সরকারকে এরকম একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে এখানে আরো একটি আমাদের দাবি আছে, সেটা হলো প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যে আমরা লোনটা পাই সেটা খুবই সহজভাবে বিনা জামানতে যেন প্রবাসীরা পায়, এই ব্যবস্থা এই ব্যবস্থাটা যেন ডক্টর ইউনূস সরকার করে, এটাই অনুরোধ করব। আসিফ নজরুল স্যারের কাছে একটি অনুরোধ রাখবো, যেহেতু আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, আপনার কাছে আমাদের আবেদন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে অবশ্যই যেন আমরা লোন পাই এবং অল্প সুদে বিনা জামানতে অথবা বিনা সুদে বিনা জামানতে। এই বিষয়টি আপনি অবশ্যই দেখবেন। আমরা সকল প্রবাসীরা এই দাবি রেখে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।